আর তার মা বাস করে কাজলডাঙ্গা নামে গ্রামে। ছোট্ট একটা কুঠিরে মা আর ছেলে বাস করত। একদিন সোনাইয়ের মা আঙিনায় লাগানো সবজির গাছগুলোতে পানি দিচ্ছিল। তখন একটা ছিপ দিয়ে কিছু মাছ ধরে সোনাই এলো।
মা, ও মা, দেখো না, ছিপ দিয়ে আমি কতগুলো মাছ ধরেছি। আমাকে একটা বড় ছিপ কিনে দেবে মা? তাহলে আমি বড় বড় মাছ ধরব।
আচ্ছা, দেবো বাবা।
তুমি এত সবজি তুলে কি করবে মা?
ভুলে গেছি, আজ তো হাটের দিন। হাটে এগুলো বিক্রি করে চাল আর আনাজ কিনতে হবে বাবা।
তোমার অনেক কষ্ট হয় তাই না মা? আমি যে ছিপ দিয়ে মাছ ধরা ছাড়া আর কোনো কাজ করতে পারি না। গ্রামের সকলে আমাকে হাবলা বলে খেপায়। বলো মা, আমি কি হাবলা?
তুই তো আমার সোনা ছেলে। চল, অনেক মাছ ধরা হয়েছে, এখন দুটো মুখে দিবি। ইস, হাতে পায়ে কত ময়লা, কবে যে তোর একটু বুদ্ধি হবে। আমি মরে গেলে তোকে কে দেখবে বলতো?
তুমি মরে গেলে আমিও মরে যাব। তোমাকে ছাড়া আমি থাকতেই পারবো না। <laughs>
তুই শুধু হাতে পায়েই বড় হয়েছিস, কবে যে তোর বুদ্ধি হবে। তোকে নিয়ে যে আমার অনেক আশা বাবা, তুই যে আমার ভিটের একমাত্র প্রদীপ।
প্রদীপ কি মা? আমাদের ঘরে তো একটা বাতি আছে, প্রদীপ তো নেই।
চল, আগে তোকে পরিষ্কার করে নি, তারপর খেতে দেব। সব সময় শুধু কথা বলবে, কথা ঝুড়ি একটা।
আমি তো শোনাই, কথার ঝুড়ি না।
সোনাই আর তার মা হাটে গিয়ে সবজি বিক্রি করে চাল আর আনাজ কিনে আনে। চল বাবা, সন্ধ্যা নামবে, পা চালিয়ে ঘরে যেতে হবে। ও কি রে, অমন মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছিস কেন?
তুমি বলেছিলে আমাকে একটা ছিপ কিনে দেবে। নতুন ছিপ না নিয়ে আমি বাড়িতেই যাব না।
পরে কিনে দেবো বাবা, এখন হাটে অনেক ভিড়, যদি তুই হারিয়ে যাস। আজ বাড়ি চল বাবা।
না না, আমাকে একটা নতুন ছিপ দিতেই হবে, নয়তো আমি এখানেই দাঁড়িয়ে থাকবো।
সোনাইয়ের মা ওর জন্য একটা নতুন ছিপ কিনে আনে। ছিপ পেয়ে সোনাই খুব খুশি হয়। এখন তো চল বাবা।
<laughs> কি মজা, কি মজা, আমার নতুন ছিপ! মা, তুমি খুব ভালো।
হঠাৎ পাশের দোকানে সাজানো ইলিশ দেখে সোনাইয়ের মায়ের চোখ আটকে যায়। তার মনে পড়ে কত কথা। সোনাইয়ের বাবা বড় বড় ইলিশ কিনে নিয়ে যেত, তার হাতে সে বড় ইলিশ তুলে দিত। ইলিশ মাছ সোনাইয়ের মায়ের বড্ড প্রিয়।
মা, ও মা, তুমি দাঁড়িয়ে আছো কেন মা? তোমার পায়ে কি ব্যথা করছে?
অ্যাঁ, না বাবা, চল ঘরে চল।
ঘরে এসে সে সোনাইকে খেতে দেয়, কিন্তু নিজে কিছুই খায় না।
মা, তুমি খাবে না?
না বাবা, আমার একদম খিদে নেই, তুই পেট ভরে খা বাবা।
আমাকে আর এক হাতা ভাত দাও মা, চুনো মাছের ঝালটা খাসা খেতে হয়েছে। কাল আবার মাছ ধরে আনবো।
আজ যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে কাজলডাঙ্গার মাছের হাটের সবচেয়ে বড় মাছ আমাদের ঘরেই আসতো। রুই কাতলা বড় বড় মাছ ছাড়া তোর বাবা তো খেতেই পারতো না। আজ দেখলাম বাজারে কত বড় বড় ইলিশ উঠেছে। তোর বাবা মারা যাওয়ার পর ইলিশের স্বাদ ভুলেই গিয়েছি। তোর পাতেও এক টুকরো ভালো মাছ দিতে পারি না।
তোমার অনেক কষ্ট, তাই না মা?
ধুর বোকা ছেলে, আমার আবার কষ্ট কি? আমার তো তুই আছিস। তুই একটু চালাক হ বাবা, তোর মতো সহজ মানুষকে যে সকলে ঠকিয়ে দেবে।
কেন ঠকাবে মা? আমি কি কারোর কোনো ক্ষতি করেছি?
না রে বাবা, দুনিয়াটা বড্ড কঠিন। এখানে সহজ মানুষের টিকে থাকা সহজ নয়। সহজ মানুষদের এরা ঠকিয়ে দেয়।
আচ্ছা মা, আমি এবার বেশ চালাক হব, তুমি দেখো।
পরদিন সোনাই আবার মাছ ধরল। নতুন ছিপে সে একটা বড় রুই মাছ তুলে ঘরে এলো।
মা দেখো, দেখে যাও না মা, আমি কত বড় মাছ এনেছি। আমরা দুজন অনেক মজা করে মাছ খাবো। আমিও বাবার মতো বড় একটা রুই এনেছি। ভাগ্যিস আমাদের গ্রামে অনেক পুকুর আছে, নয়তো মাছটুকুও খেতে পেতাম না।
তুই সত্যিই বড় হয়ে গেছিস সোনাই। তুই যা বাবা, গোসল সেরে আয়। আমি তোর জন্য রুই মাছ ভাজা আর গরম ভাত করে দিচ্ছি। সেদিন রাতে সোনাইয়ের মায়ের অনেক জ্বর এলো। জ্বরের ঘোরে সে আধো আধো কিসব বলতে শুরু করলো।
ইলি ইলি ইলিশ ইলিশ।
মা, ও মা, কি হয়েছে তোমার মা? ও মা, এ যে জ্বরে গা পুড়ে যাচ্ছে, এবার আমি কি করব? হ্যাঁ, আমি বৈদ্যকে ডেকে আনি বরং।
বৈদ্য তখন বসে বসে ঘুমোচ্ছিল আর নাক ডাকছিল।
কাকা, ও কাকা, ও বৈদ্য কাকা।
কে কে কে? হ্যাঁ, কোথায়, কেন?
ও কাকা, আমি সোনাই।
আমি বৈদ্যরাজ বাসক রায় তুলসীচন্দ্র নিম।
ও কাকা, চোখ খোলো না গো, আমার মায়ের খুব অসুখ, তাড়াতাড়ি চলো।
আর রোগী? কোথায় রোগী? ও সোনাই, তুই? কি হয়েছে?
আমার মায়ের খুব জ্বর, তুমি তাড়াতাড়ি চলো, আমার মাকে সারিয়ে দাও।
আচ্ছা চল তো গিয়ে দেখি।
বৈদ্য সোনাইয়ের মাকে দেখল। সোনাইয়ের মা তখনও ইলিশ ইলিশ বলছিল।
ইলিশ ইলিশ ইলিশ।
এই ওষুধটা তোর মাকে কাল সকালে খাইয়ে দিস, কেমন? আর পারলে কাল একটা বড় দেখে ইলিশ এনে মাকে খাওয়াস।
বড় ইলিশ আমি কোথায় পাবো গো কাকা? পুকুরে কি ইলিশ পাওয়া যায়?
না রে, ইলিশ হয় পদ্মা নদীতে, তবে আমাদের মাছের হাটে পাবি। জানিস তো, দশ গ্রামের সেরা আমাদের কাজল ডাঙার হাট। আমি চলি রে সোনাই।
বৈদ্য কাকা যখন বলেছে তখন মাকে তো ইলিশ মাছ খাওয়াবই।
কি মাছ নেবে?
হ্যাঁ, আমাকে একটা বড় দেখে ইলিশ মাছ দাও তো।
এটা নিয়ে যাও, এটা সবচেয়ে বড়, তবে এর দাম পুরো দু হাজার টাকা।
দু হাজার টাকা? আরে বাপরে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
টাকা নেই তো মাছ কিনতে এসেছো কেন বাপু?
আমার মায়ের খুব অসুখ, বৈদ্য বলেছে একটা বড় দেখে ইলিশ মাছ খাওয়াতে। আমাকে কোনো কাজ দাও, আমি সারা দিন তোমার দোকানে কাজ করব, তারপর আমাকে একটা মাছ দিও।
এই যা এখান থেকে, একদম আমাকে বিরক্ত করবি না। এসেছে আমার বড় লাটের নাতিরে, যা বলবে তাই করতে হবে, চত্ব সব। যা যা, বিক্রির সময় দোকানে একদম ভিড় করিস না, দূর হ।
কাজল ডাঙার এত বড় মাছের হাটে কোথাও একটা পাকা রুই মাছ পেলাম না।
হ্যাঁ, এই ইলিশের সময়ে আর কোনো মাছ যে কেউ কিনতে চায় না খান সাহেব।
আমার একটা পাকা রুই লাগবে, আমার নাতির মুখে ভাতের তত্ত্বে, দিতে পারবে?
এ, তত্ত্বে জোড়া ইলিশ দিয়ে দিন, সকলে চেটে পুটে খাবে। একদম আসল পদ্মার ইলিশ আছে। হে।
না না, তত্ত্বে রুই মাছ সবচেয়ে শুভ।
আমি যদি আপনাকে একটা রুই এনে দিই, তবে এই হাটের সবচেয়ে বড় ইলিশ আমাকে দিতে হবে, দেবেন?
আচ্ছা দেব, আগে যাও রুই নিয়ে এসো।
আপনি এখানেই অপেক্ষা করুন, ঠিক যতক্ষণ না আমি ফিরে আসব।
একটু তাড়াতাড়ি করো, আমার হাতে বেশি সময় নেই।
সোনাই ছুটে গিয়ে পুকুরে ছিপ ফেলল। সোনাই অনেকক্ষণ অপেক্ষা করলো, কিন্তু কোনো মাছ ধরা পড়ল না।
এমন তো হওয়ার কথা নয়, আজ পুকুরের মাছেরা সব গেল কোথায়? আমি বরং পুকুরে নেমে দেখি। মাকে আমার সুস্থ করতেই হবে, মা ছাড়া যে আমার কেউ নেই।
সোনাই পুকুরে ঝাঁপ দেয়। সে সাঁতার কেটে পুকুরের তলায় গিয়ে একটা বড় রুই মাছ ধরে পাড়ে আসে।
না না, আর দেরি করলে চলবে না, আমাকে এখনই মাছের হাটে যেতে হবে, মাছের বদলে মাছ নেব।
বড় রুই মাছ নিয়ে সোনাই হাটে আসে। এত বড় মাছ এই হাটে এই প্রথম। সকলের চোখ তখন কপালে।
এত বড় রুই মাছ এই জীবনে দেখিনি।
বলো বলো, তুমি এর কত দাম চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আমার কোনো টাকা চাই না, আমাকে শুধু একটা ইলিশ দিন, মাছের বদলে মাছ। আসলে আমি কখনো ইলিশ খাইনি, আর বৈদ্য বলেছে মাকে ইলিশ খাওয়াতে।
এই শোনো হে দোকানি, ওকে বড় দেখে একটা জোড়া ইলিশ দাও তো। এই নাও খোকা, এবার তুমি যাও।
সোনাই জোড়া ইলিশ হাতে খুশি মনে ঘরে ফিরল। ওদিকে ওর মা বাগানে কাজ করছিল।
মা, মা, দেখো আমি আজ জোড়া ইলিশ এনেছি। ওসব কাজ রাখো, আগে চলো মাছগুলো রান্না করো, আজ আমরা জমিয়ে খাবো।
এত বড় ইলিশ, এত টাকা তুই কোথায় পেলি?
তোমার ছেলে তো বড় হয়ে গেছে মা, সে মাছের বদলে মাছ এনেছে। ইলিশ খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো মা। চলো মা।
চল বাবা, কতদিন পর বাড়িতে ইলিশ এলো, আজ সব পদ রাঁধবো ইলিশের। চল চল।